আলাইকুম, আমার চ্যানেলটি অবস্থান মিরপুর কাজীপাড়া 274 নম্বর পিলারের কাছে। কি দাদা, কি খাচ্ছেন?
চচ্চড়ি।
ও, দেখলাম তো লোকজন ভিড় হয়ে গেছিল। কয় টাকার বিক্রি হইলো?
ভালোই।
কত হইলো মোট?
অল্প কটা আছে।
মোট কত বিক্রি হয়েছে সারাদিনে?
সারাদিনে?
হ্যাঁ।
কত, হাজার দশেক।
হাজার দশেক? ও, ডেলি তো এরকম বিক্রি হয় ডেলি? অনেক চাহিদা না? কেবল দেখলাম দুজন মহিলা কাস্টমার ছিল।
হ্যাঁ।
না তিনজন ছিল? কজন ছিল মহিলা কাস্টমার?
দুইজন, পরে আবার আইলে একজন।
ও, মোট তিনজন মহিলা কাস্টমার। আর পুরুষ কাস্টমার?
একই আছে।
ও, ধরেন সারাদিন কত লাভ হয় আপনার?
কত বেচছেন? হ্যাঁ, মামা? কত বেচছেন? মানে 200-র মাল খালি 150।
200-র মাল 150 টাকা করে বিক্রি করতেছে। মোট কত বিক্রি করছেন আজকে?
অল্প কটা আছে, শেষ করে দিতে।
ও, লাভ হয় তো না?
লাভ না হইলে কি আর চলে?
ও আচ্ছা, আচ্ছা, তাই। যাক, আল্লাহ আপনার দোয়া করতেছে। মোট কত বিক্রি হয়েছে আজকে সারাদিনে?
10,000।
10,000। ও, সারাদিনেই 10,000 টাকা বিক্রি হয়েছে তার। আর লাভ কত হয়েছে মোট?
লাভের কথা তো আমি বলবো না।
ও আচ্ছা, বলেন।
না, লাভের কথা বলা যাবে না।
ও আচ্ছা, লাভের কথা বলবে না, কিন্তু 10,000 বিক্রি হয়েছে, 10,000 টাকার বিক্রি হয়েছে। এই যে অনেক চাহিদা, এগুলার অনেক চাহিদা। যারা ব্যবসায়িক, আপনারা এগুলো বিক্রি করতে পারেন প্রচুর পরিমাণে। এই যে সব কাস্টমারের প্রয়োজন হবে। সবাইকে আল্লাহ হাফেজ।